بسم الله الرحمن الرحيم.
জাহিল, এটি জাহালাত, এখান থেকে উৎপত্তি হয়েছে শব্দটি, যেটা রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত প্রাপ্তির আগে যেই সময়টা, সেই সময়টাকে বলা হয় আইয়ামে জাহেলিয়াত বা অন্ধকারের সময়কাল বা যুগ। চিন্তা করুন, রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পরে এই জাহালাত দূরীকরণ হয়েছিল। এই জাহিল শব্দের অর্থ হচ্ছে মূর্খ, গণ্ড, অযোগ্য, জ্ঞানহীন, ধর্মীয় জ্ঞানহীন, সামাজিক জ্ঞানহীন, ন্যায়নিষ্ঠাহীন, ইনসাফ নেই, আদল নেই। আদল আর ইনসাফ একই শব্দ, বাংলার আরবি শব্দ শুধু। এবং হালাল হারাম, জায়েজ না জায়েজ, সুন্নাহ বিদআত এর পার্থক্যকরণের কোনো মানদণ্ড রাখে না, এই ব্যক্তিকে বলে, এদেরকে বলে জাহিল। আর এর বহু বচন হচ্ছে জাহেলিয়াত বা জাহালাত। এবার চিন্তা করুন, মুনাফিক মার্কা জাহেল মুসলিম, আমরা একে লেবাসধারী, দ্বিতীয়ত আমরা জাহিল, নাউজুবিল্লাহ মিন জালিক, তৃতীয়ত আমরা মুখে যা বলি, পোশাক যা পরিধান করি, আমাদের আভ্যন্তরীণ আন্তরিক বিষয় কিন্তু এর বিপরীত। এই জন্য আমি একটি কথা বারংবার বলি মানুষের সামনে, যে আমি ধরুন, আমি এই যে এত সুন্দর ড্রেস পোশাক পরেছি, দেখলে মনে হয় না জিব্রাইলের একবারে প্রিয় লোক, মনে হয় না? মনে হয় যে কতই না ইমানদার ছেলেটা, এরকম মনে হয়। কিন্তু আমার যে আভ্যন্তরীণ বিষয়, আমি একাকী, আমি নির্জনে, আমি অন্ধকারে, মানুষের অগোচরে আমি প্রকৃত ইমানদার কিনা, এটাই হলো মূল বিষয়। আল্লাহু আকবার। চিন্তা করুন, আমি প্রকাশ্যে মানুষের জনসম্মুখে লেবাস আমার যতই সুন্দর হোক না কেন, যদি আমার অন্তরে, আমার আভ্যন্তরীণ বিষয়ে এখানে যদি আমার ইমান না থাকে, এখানে যদি আমার ইখলাস না থাকে, এখানে যদি আমার ইলমিয়াত না থাকে, এখানে যদি আমার আমল না থাকে, তাহলেই কিন্তু আমরা ফেঁসে যাব। এটাই হচ্ছে আমাদের সমাজে আমরা কতটা নির্বোধ এবং নামধারী এবং মুনাফিক মার্কা জাহিল। একটু আপনাকে দেখাই। খুতবার জন্য আপনাদের মসজিদে যখন আসছিলাম, ব্যাংকডুবিতে ওইখানে একজন বাইক করে নিয়ে আসলো, নামালো আমাকে। তো পঞ্চগ্রাম স্কুলের মুখের সামনেটাই কয়েকটা দোকান আছে, যেখানে ঈদগাহ না কি ওইটা আপনাদের ওইখানের সামনে একটা বাচ্চা ছেলে, এই ছেলেটার সমান হবে, খুব বেশি হলে 8 থেকে 10 বছর।
নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল আযীম। আমার রূহ কেঁপে উঠলো শব্দটা শুনে। তিনজন ছেলে আছে, একজন ছেলে দৌড়িয়ে গিয়ে বলছে স্যার ঢুকতে দিবে না স্কুলে। ভালো কথা, টাইম ওভারটেক হয়েছে, দোকানে আড্ডা পিটছে। তো তিনজনের দুইজনে এক ব্যাচে আছে, এই ছেলেটা একটা ছেলে বলছে স্যারের মাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অমুক করবো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ সাক্ষী, আমি যদি মিথ্যা কথা বলি আল্লাহ সাক্ষী। আমি ছেলেটাকে নিজেকে কন্ট্রোল করতে না পেরে এইভাবে বললাম, আরে এই ছেলে শোন, তোর বাপ মা কিভাবে জন্ম দিয়েছে রে। তখন সুরসুর করে হাসতে হাসতে গিয়ে স্কুলে ঢুকে গেল। তবু বলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে অমুক করবো। আস্তাগফিরুল্লাহ। কার ঘরের সন্তান এটা? রক্তক্ষরণ হয়। আমরা তো মুসলমান দাবি করি, তা আমাদের সন্তান এমন হতে পারে কি করে? আমরা ফল গাছ, ফল গাছ যদি ভালো হয় তো ফল ভালো দেবে, ফল গাছ যদি খারাপ হয় ফল কি করে ভালো আশা করে? নিমের গাছ লাগিয়ে আমের আশা করা যায় নাকি তিতা তিতাই হবে বলুন? নাউজুবিল্লাহ মিন জালিক।
الحمد لله رب العالمين.